Welcome dear viewer, আমি মিলন স্যার আর তোমরা দেখছো online edu study point. আজ আমরা আলোচনা করব shall এবং উইলের ব্যবহার নিয়ে, কোথায় shall বসে এবং কোথায় উইল বসে। তো চলো শুরু করছি। Shall এবং উইল, বিশেষ করে এটা Future টেন্সে, Future tense অর্থাৎ ভবিষ্যৎকালে shall এবং উইলের ব্যবহার হয়। অর্থাৎ যে কাজগুলো আমরা করিনি পরে করব, সেরকম যদি কিছু আমি লিখি বা বলতে চাই তখন আমরা shall আর উইলের ব্যবহার করব। কিন্তু কোথায় shall বসাবো এবং কোথায় উইল বসাবো, ক্লাসটা মন দিয়ে দেখো। আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলছি, যদি শেষ পর্যন্ত দেখো তুমি আর কোনোদিন shall এবং উইলের ব্যবহার নিয়ে ভুল করবে না। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিওটি প্রথমবার দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। যখনই আমি এরকম ভিডিও আপলোড করব তোমার কাছে সবার আগে পৌঁছাবে। এবং যদি পুরনো ভিউয়ার হয়ে থাকো তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, দেখার পরে তোমার যদি ভালো লাগে চ্যানেলটি লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ঠিক আছে, কথা আর বাড়াচ্ছি না। তাহলে shall এবং উইল, তাহলে আমি তো বললাম Future tense অর্থাৎ ভবিষ্যৎ কাল যদি বোঝায় তখন আমরা shall এবং উইল বসাবো। তাহলে কার পরে shall বসাবো, কার পরে উইল বসাবো। তাহলে কতগুলো আমি সাবজেক্ট আকারে কতগুলো প্রোনাউন এবং নাউন আমি নিয়ে রেখেছি এখানে। তো প্রথমেই বলি যে shall ফার্স্ট পার্সনের ক্ষেত্রে, ফার্স্ট পার্সন, যদি ফার্স্ট পার্সন আমার সাবজেক্ট হয়, সাবজেক্ট যদি আমার ফার্স্ট পার্সন হয়, সাবজেক্ট অর্থাৎ কর্তা, যে কাজ করছে সে যদি ফার্স্ট পার্সন হয় তাহলে আমি shall বসাবো। এবং সেকেন্ড এবং থার্ড, সেকেন্ড আর থার্ড পার্সনের জন্য হলে আমি উইল বসাবো। তাহলে চলো সহজ নিয়মটা দেখে নেওয়া যাক। দেখো কয়েকটা ফার্স্ট পার্সন কোনটা, I, we, আমি, আমরা, তোমরা জানো, আর আগের ক্লাস আমি দিয়েছি। যদি এটা নিয়ে প্রবলেম থাকে তাহলে আমার ভিডিও দেওয়া আছে, একটু সার্চ করে দেখে নিও, স্ক্রল ডাউন করে পেয়ে যাবে ভিডিওগুলো। দেখো প্রথমেই আছে আই, আয়ের পরে কি বসবে? Shall. We, we এর পরে shall. I R V এই দুটোতে বসছে shall, কারণ এগুলো হচ্ছে ফার্স্ট পারসন সাবজেক্ট। এরপরে চলে আসে হি, হি হচ্ছে second person, he will, she will, বাকি সব ক্ষেত্রে উইল বসাবো। শুধু আমি মনে রাখবো আই এবং we A shall, বাকি সব ক্ষেত্রে উইল। তাহলে এখানে will, they will, you will, the boy will, যদি the boys থাকতো তাহলেও উইল হতো। রামু একটা নাম বোঝাচ্ছে, উইল. ঋতু একটা মেয়ের নাম বোঝাচ্ছে, will it, will.
এরপরে দেখো, কখনো কখনো শ্যালের বদলে উইল এবং উইলের বদলে শ্যাল বসায়। সেইটা আমি তোমাদেরকে কয়েকটা উদাহরণ নিয়েছি, সেগুলো ট্রান্সলেট করব এবং তার ব্যতিক্রম নিয়মটা দেখাবো। শেষ পর্যন্ত দেখো, স্কিপ করলে বুঝতে পারবে না। আমি বাজার যাব। দেখো বাজার যাব, বাংলা ক্রিয়া শেষে যদি ব থাকে না, তাহলে তুমি বুঝে যাবে যে কাজটা এখন হয়নি, হবে, মানে অর্থাৎ Future tense বা ভবিষ্যৎকাল। তাহলে আমি বাজার যাব, তাহলে এখানে কি হয়ে গেল? I shall go to market, I shall go to market. কি বসলো আয়ের পরে? শ্যাল। এখানে দেখো আমি বাজারে যাবই, দেখো সে প্রতিজ্ঞা করে বসে আছে, খুব জেদ ধরে আছে, সে বাজারে যাবে, তাতে যদি ওয়েদার খারাপ থাকে তাও সে যাবে, তার যদি রাস্তায় কোথাও প্রবলেম হয় তাও সে যাবে, মানে যাবে এক প্রকার গ্যারেন্টি দিচ্ছে আর কি, প্রতিজ্ঞা। এইরকম যদি প্রতিজ্ঞা বোঝায়, অর্থাৎ একটা প্রতিজ্ঞা বোঝাচ্ছে এখানে, তাই না, সে যাবেই, তখন কি হবে? I will go to market. খুব মন দাও, দেখো হয়তো তোমরা বলবে স্যার আপনি এখানে বলেছেন আয়ের পরে শ্যাল বসে, এখানে ঠিক ছিল, এখানে আয়ের পরে আপনি উইল বসিয়ে দিলেন। তাহলে ব্যতিক্রমটা বোঝো, আয়ের পরে উইল কখন বসছে? যখন আমার বাক্যটার মধ্যে দেখো দুটো বাক্য, আমি বাজার যাব, এখানে সাধারণভাবে আমি বলছি, নিয়ে তারপরের বাক্যে দেখো সেম আমি রেখেছি, শুধু এখানে ক্রিয়া শেষে আমি দিয়েছি হস্যই দিয়েছি যে আমি বাজার যাবই, এক প্রকার প্রতিজ্ঞা বা জেদ এখানে বোঝাচ্ছে, মানে ক্রিয়ার উপর খুব জোর দেওয়া আছে আর কি, যার জন্য এখানে শ্যালের পরিবর্তে উইল বসেছে। যদি এই যতগুলো জায়গায় উইল বসে আছে, যদি সেখানে এরকম জেদ বা প্রতিজ্ঞা করা বোঝায়, তখন শ্যালের জায়গায় উইল, উইলের জায়গায় শ্যাল বসিয়ে দেবে, অর্থাৎ স্থানটা পরিবর্তন করে দিলেই হয়ে যাবে আর কি। চলো আরো দুটো বাক্যে দেখে নিই। সে বাজার যাবে, তাহলে সের ইংরেজি হি, ছেলে থাকলে, মেয়ে থাকলে কি হয় বলো? সি, এই তো পাচ্ছ সি। তাহলে এখানে হয়ে গেল he will go to market, তাই না? যদি অন্য কোথাও যাওয়ার থাকে তাহলে এই মার্কেটের জায়গায় তুমি সেই জায়গাটা বসিয়ে দিতে পারো। যদি কেউ বিদ্যালয়ে যায়, he will go to school করবে তখন, ঠিক আছে। এরপর দেখো নিচের বাক্যটাই দেখো, সে বাজারে যাবে, he dash go to market.
আচ্ছা বলো তো এখানে কি লিখবো আমি, shall না will? কি বসবে এখানে? Will বসবে না, will বসবে না। দেখো এখানে যে দেওয়া আছে সে বাজারে যাবেই, মানে সে প্রতিজ্ঞা করে আছে সে যাবেই, তাহলে এখানে হয়ে গেল shall। এরপরে দেখো এখানে আমি সাবজেক্টটা আলাদা নিয়েছি, ছেলেটি ফুটবল খেলবে, তাহলে এখানে ছেলেটি আমার সাবজেক্ট, এটা সাবজেক্ট, খেলাটা ভার্ব আর এটা অবজেক্ট। তাহলে ছেলেটির ইংরেজি আমি কি নেব? The boy. আমি বারবার করে বলছি shall এবং উইলের ব্যবহারের ক্ষেত্রে সিঙ্গুলার বা প্লুরাল এইসবের দরকার হয় না। জাস্ট আমি এখানে ফার্স্ট পার্সনে shall বসে আর সেকেন্ড থার্ড পার্সনে will বসে, আর যখন আমার ব্যতিক্রম মানে প্রতিজ্ঞা করা বোঝায় তখন স্থানটা পরিবর্তন হয়, শ্যালের জায়গায় will আর উইলের জায়গায় shall। তাহলে ছেলেটি the boy, যদি ছেলেরা থাকতো তাহলে এখানে the boys করতাম, তাহলে আবার নিয়ম কিন্তু একই যেত আর কি, সিঙ্গুলার হোক বা প্লুরাল হোক। The boy dash go to, sorry go to নাই, ফুটবল খেলবে, play, play football. The boy dash play football. বলো তো এখানে কি হবে, কি বসবে? The boy will play football. এরপর যদি আমি এখানে কি দিয়ে দিই, ধরো এখানে যদি আমি দিয়ে দিই ছেলেটি ফুটবল খেলবেই, অনেক সময় দেখো না ছোটো বাচ্চারা খুব জেদ করে, সে এটা করবেই আর কি। যদি এই হস্যইটা দিয়ে দিই তখন আমি এখানে কি বসাবো? উইলের জায়গায় shall, অর্থাৎ স্থানটা পরিবর্তন করব আর কি। ঠিক আছে, চলো একবার রিভাইজ করে নিই। I shall, we shall, he will, she will, they will, বাকি সব ক্ষেত্রে এগুলোতে will আছে। শুধু স্থান পরিবর্তন কোথায় হচ্ছে, যেখানে প্রতিজ্ঞা বোঝাচ্ছে সেখানে শ্যালের জায়গায় will, উইলের জায়গায় shall। আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে বুঝে গেছো। যদি ভিডিওটি তোমার ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।